বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান ও মাল দিয়ে আবু বকরের চেয়ে অধিক কেউ আমার প্রতি এহসান করেনি। আমি কাউকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করলে অবশ্যই আবু বকরকে গ্রহণ করতাম। সম্প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ শিরোনামে নাসিরুদ্দিন আলবানীর বইকে কেন্দ্র করে বিশ্বজুড়ে আহলে হাদিস আন্দোলন ছড়িয়ে পড়ে। হাদিস ছাড়া নামাজ পড়বা কেমনে এই প্রশ্ন করা ওলামাদের কারো যে নামাজ হয় না তা আমরা আলবানী সাহেবের বই থেকে জানলাম। প্রসিদ্ধ ইমামদের চেয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের বিশুদ্ধতম বিবরণ দিলেন নাসিরুদ্দিন আলবানী। আলহামদুলিল্লাহ। নাসিরুদ্দিন আলবানীর একশো ভাগ সহি নামাজের আন্দোলনের ভিত্তিও এই হাদিস যে নামাজ পড়তে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়েছেন, নাহলে মসজিদ আলাদা, মাদ্রাসা আলাদা। তো আলবানীর আগে সবাই আবু জেহেল, আবু লাহাবদের মতো নামাজ পড়তেন। শায়খ আলবানীর বই বাংলায় পাওয়া গেলেও আহলে হাদিসের আলেমরা সবাই নামাজ শিক্ষার উপর আলাদা আলাদা বই লিখেছেন। কেয়ামত পর্যন্ত নামাজ শিক্ষা দেয়া শেষ হবে না।